ফরিদপুরের আলফাডাঙ্গা সদর বাজার বণিক সমিতির ত্রিবার্ষিক নির্বাচনে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ও অর্থ সম্পাদক এই চারটি গুরুত্বপূর্ণ পদে প্রতিদ্বন্দ্বিতা করতে ১১ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১৯ জুন বৃহস্পতিবার সকাল ১১টা থেকে দুপুর ২টা পর্যন্ত আলফাডাঙ্গা বাজার বণিক সমিতির কার্যালয়ে প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নির্বাচন কমিশনার খসবুর রহমান খোকন এবং সদস্য সচিব হারুনর রশিদ সহ অন্যান্য সদস্য প্রকাশ কুণ্ডু, মিরাজ হোসেন, নিত্যগোপাল কুণ্ডু, আরিফুর রহমান বাচু ও শহীদ বিশ্বাস এই মনোনয়নপত্র গ্রহণ করেন। নির্বাচনে সভাপতি পদে মনোনয়ন দিয়েছেন চারজন: সৈয়দ মিজানুর রহমান, আবুল বাশার শেখ, আব্দুস সালাম শেখ ও মোহাম্মদ সিরাজুল ইসলাম সোজা। সাধারণ সম্পাদক পদে তিনজন প্রার্থী হলেন মোহাম্মদ ইসরাফিল মোল্লা, মোস্তাফিজুর রহমান রাসেল ও সৈয়দ আরিফুজ্জামান লিপু। সাংগঠনিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ আলী জুদ্দু ও মনিরুল ইসলাম। অর্থ সম্পাদক পদে মনোনয়ন জমা দিয়েছেন বাইজিদ মোল্লা ও কামরুল ইসলাম দাউদ। নির্বাচন তফসিল অনুযায়ী আগামী ২১ জুন সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হবে এবং একই দিনে বৈধ প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে। ২২ জুন সকাল ১০টায় প্রতীক বরাদ্দ দেওয়া হবে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় নির্ধারণ করা হয়েছে ২৬ জুন বেলা ২টা পর্যন্ত। ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে আগামী ১৯ জুলাই আলফাডাঙ্গা সরকারি আরিফুজ্জামান উচ্চ বিদ্যালয় কেন্দ্রে সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বিরতিহীনভাবে। প্রধান নির্বাচন কমিশনার খসবুর রহমান খোকন বলেন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য আমরা বাজারের ব্যবসায়ী সহ সংশ্লিষ্ট সকল মহলের সার্বিক সহযোগিতা কামনা করছি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।